আজকেরই খোদমায় সর্বপ্রথম আমি আমাদের মুসলিম ভাইদেরকে এটা স্মরণ করে দিতে চাই প্রত্যেক ওই ব্যক্তির জন্য যারা রমজান মাসে সিয়ামরত অবস্থায় থেকে ক্যাম করেছেন এবং আল্লা সুবাহানহুয়া তালাকে সন্তুষ্ট করার মতো কিছু ইবাদতে নিযুক্ত হতে পেরেছিলেন এটা মূলত হয়েছে আল্লা সুবাহান হুয়া তালার পক্ষ থেকে শক্তি সামর্থ্য প্রাপ্ত হওয়ার মাধ্যমে আল্লা সুবাহানাহু তিনি আমাদেরকে শক্তি সামর্থ্য দিয়েছেন বিদায় এটা আমাদের দ্বারা করা সক্ষম হয়েছে অন্যথায় নয় কারণ এই পৃথিবীতে হাজারো সৃষ্টির মাঝে আল্লাহ সুবহান আহু আমাদেরকে মুসলিম করেছেন আমাদেরকে মুসলিমদের মধ্য থেকে তার বন্দিগী করার তৌফিক দিয়েছেন এই কথাগুলো আল্লা সুবাহানাহুয়া তালা কোরআনে বিভিন্ন জায়গায় ইঙ্গিতে আমাদেরকে জানিয়েছেন যে আল্লা সুবাহানাহুয়া তালার পক্ষ থেকে শক্তির বিহীন এটা করা সম্ভবপর নয় যেমনটা আল্লাহ সুবহানাহু আতলা কোরআনে উল্লেখ করেছেন যে লা নাফসান ইল্লা উসাহা আল্লাহ বলেছেন যে আমি কোনো ব্যক্তির উপরে এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেই না যেটা বহন করার ক্ষমতা তার নাই তার মানে সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কাজের আদেশ আমাদেরকে করেন না কেন তা পালন করার পূর্বে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সেই কাজের শক্তি সামর্থ্য দেয়া হয় এটা আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন কয়েকটা বিধানকে সামনে নিয়ে আসলে যেমন রমজান মাসের সিয়াম তো সবার উপরেই ফরজ ছিল কিন্তু কারা সেটাকে পূর্ণ করবে আল্লাহ বলেছেন যারা মুকিম এবং সুস্থ কিন্তু যারা মুসাফির এবং অসুস্থ তাদের জন্য এই ফরজ বর্তাবে না বরং তারা অন্য কোনো দিন সিয়াম রাখবে যখন তারা সুস্থ হয়ে যাবে যখন তারা মুকিম অবস্থায় থাকবে তার মানে শক্তির সামর্থ্যটা আগে আসে আমরা যারা সুস্থ ছিলাম মুকিম অবস্থায় ছিলাম আমরাই কিন্তু সিয়াম রেখেছি কিন্তু যারা অসুস্থ ছিলেন তাদের উপরে সিয়াম ফরজ ছিল না জাকাতের বিধান আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন জাকাত তো সবার উপরে ফরজ না বরং যার কাছে নিসাব পরিমাণ টাকা হয়ে যায় তার উপরে জাকাতকে ফরজ করা হয়েছে তার মানে আগে আপনার কাছে সম্পদ হবে সম্পদের মালিক হবেন তখন আপনার উপরে জাকাত ফরজ হজের ক্ষেত্রেও তাই হজ আপন জায়গায় সেই মাস প্রত্যেক বছর একবার করে আসে যেখানে হজ করতে যাবেন সেই জায়গাটা তা আজও আছে মক্কা মদিনা সে আরাফা আজও আছে কিন্তু আমাদের উপরে ফরজ না কাদের উপরে ফরজ সেই জায়গাতে যারা যাওয়ার সমর্থ রাখে ক্ষমতা রাখে তাদের উপরে হজ ফরজ করা হয়েছে তো তারাই হজ করে যারা সাধারণত সেখানে যেতে পারে তো আল্লা তালার পক্ষ থেকে এইভাবে শক্তির সামর্থ্য আগে দেওয়া হয় তারপরে ইবাদতের কথা তাকে বলা হয় তো আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি কেয়াম করেছি মূলত এটা আল্লাহ আল্লা হুয়া তালার পক্ষ থেকে শক্তি সামর্থ্য পাওয়ার কারণেই এটা আমরা করতে পেরেছি এই জন্য আল্লা হুয়া তালার অনুগ্রহ যা আমরা প্রাপ্ত হয়েছি এর বিনিময়ে আমরা আল্লা সুবহানহুয়া তালার প্রশংসা এটা আমাদের উপরে বর্তায় যে আল্লাহ সুবহানা হুয়া তালা আমাদেরকে অনুগ্রহ করেছেন এজন্য আমাদের উপর এটা দায় দায়িত্ব যে আমরা আল্লাহ সুবাহান হুয়া তালার শুক্রিয়া আদায় করব প্রশংসার মধ্য দিয়ে আর এটা শুধু বানানো নয় বরং একটা চমৎকার হাদিসের মধ্যে আল্লাহ সুবাহান হুয়া তালা নিজেই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমাদের উচিত আল্লা সুবাহানাহুয়াতালার প্রশংসা করা যে হাদিসটা আপনি ইমাম মুসলিম তার কিতাবুল বীর রিওয়াসা ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর পর্বে পেয়ে যাবেন হাদিস হচ্ছে ছয় হাজার চারশো ছেষট্টি সিক্স ফোর ডাবল সিক্স তাতে আল্লা সুবাহানাহ তিনি বলেন ইয়া ইবাদি আমা নামাহিয়া এই যে তোমাদের যে ইবাদতগুলো আছে এই ইবাদতগুলো কি ও সি লাকুম এগুলো আমি তোমাদের জন্য সংরক্ষণ করে রাখতেছি তার মানে তোমরা যে কোনো ভালো কাজে নিয়োজিত থাকো না কেন আমি আল্লাহ সেগুলোকে সূক্ষ্মভাবে গণনা করে রাখতেছি বা হেফাজত করে রাখতেছি কেন সোম্মা ও ইয়াহা আমি এর পরিপূর্ণ বদলা তোমাদেরকে দেব। এটা বলার পরে আল্লা সুবাহান হাত তালা বলেন ফামান ওয়াজাদা খাইরান যে নিজেকে ভালো কাজের উপরে পাচ্ছ ফাল আহমাদিল্লাহ সে যেন আল্লাহর প্রশংসা করে তার মানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমরা আল্লাহর প্রশংসা করো এই আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি আমরা যারা কেয়াম করেছি যারা আমরা কোরআন পাঠ করেছি যারা আমরা দান সাদকা করেছি আমাদের প্রত্যেকের উপর এটা লাজিম দায়িত্ব আমরা আল্লাহর প্রশংসা করি আমরা বলি আলহামদুলিল্লাহ আল্লা সুবাহনাহতালার প্রশংসা করার জন্য এটাই হচ্ছে সবথেকে চূড়ান্ত বা সব থেকে বড় বাক্য যেটা আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেমন আল্লা আতালার ইবাদত করতে পারা এটাই হলো সিরাতল মুস্তাকিম যেটা রাসুলও বলেছেন এবং এটা আল্লাহ নিজও বলেছেন কোরআনে আল্লা সূরা ইয়াসিন তার ছত্রিশ নম্বর সুরার একষট্টি নাম্বার আয়াতে বলেছেন ও আনি হাজা তোমরা আমার ইবাদত করো আর হ্যাঁ এটাই হচ্ছে সঠিক পথ তাহলে যারা আল্লাহ সুবহান আহু আতালার ইবাদত করছেন আপনি সঠিক পথের উপরে আছেন হেদায়তের উপরে আছেন এটা আল্লাহ সুবাহানহু তালা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন এবং আল্লাহ সুবাহানাহু আতালা কোরআনে আমাদেরকে এটাও জানিয়েছেন যারা প্রাপ্ত আছ তোমাদের কিভাবে আল্লাহর প্রশংসা করতে হবে যেটা আমি একটু আগেই উল্লেখ করেছি কোরআনে আল্লা সুবাহানাহু আতালা সোরা আরফ সাত নাম্বার সোরার তেতাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ ইঙ্গিত করে দিয়েছেন যে হেদায়তপ্রাপ্তরা তারা এইভাবে হুয়া তালার শুক্রিয়া আদায় করবে প্রশংসার বাক্যটা এভাবে বলবে তারা বলবে ও কালো আলহামদুলিল্লাহ হাদানা হাদানি হাজা অমা কন্যা লিনাহাদিয়া লাউলা হাদ আন আল্লাহ আমরা প্রশংসা করি সেই আল্লাহর যিনি আমাদেরকে হেদায়ত দান করেছেন যদি আল্লাহ আমাদেরকে এই পথের হেদায়ত না করতেন তাহলে আমরা কখনোই হেদায়তের উপরে থাকতে পারতাম না এজন্য আমাদেরকে কি করতে হবে বলতে হবে হাদা ইল্লা হাদান হাজা যে আল্লাহ আমাকে হেদায়ত করেছেন আমি তার প্রশংসা করতেছি এজন্য আমাদেরকে সর্বদা আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়া সাল্লামের আদর্শ থেকেও এমনটা জানা যায় আয়সারাদে আল্লাহ তালা তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়া সাল্লাম এমন কিছু যখন দেখতে পেতেন যে ভালো কিছু তাকে আনন্দিত করে তিনি যেটাতে খুশি হন তিনি এমন কাজের মধ্যে তিনি বলতেন আলহামদুলিল্লাহিল্লাজি ইনতিহী তাতিমস আলিহাত আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি যার অনুগ্রহে এই সৎ কাজটি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে অতএব আমরা যে কোনো ভালো কাজ করি না কেন এটা আল্লা হুয়া তালার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ যেই শক্তি সামর্থ্য আমাদের উপরে করা হয়েছে যার ফলে আমরা আল্লা হুয়া তালার বন্দিগিতে লিপ্ত হয়েছে। এই আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ কেন এই কথাগুলো আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যদিও বিগত কয়েকদিন আগে একটা লম্বা সফর করে এসেছি সেগুলো বলার অপেক্ষা রাখে না তবে এবারের সফরটা কেন একটু দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন দেখতে পেলাম সেটা হচ্ছে জেনে নেন প্রত্যেকে আপন আপন জায়গায় আপনাদের যথেষ্ট জ্ঞান আছে তবে যেটা দেখতে পেলাম পৃথিবীর মধ্যে বিপর্যয় অলরেডি শুরু হয়ে গেছে এবং এমন বেশি বিপ্লব দেখা দিয়েছে আরব রাষ্ট্রগুলোতে যে আপনি আগের মতো আর বৈচিত্র্য দেখতে পাবেন না মক্কা এবং মদিনা এই দুইটা জায়গা আপনি ওখানে গেলে দেখতে পাবেন মানুষ শুধুমাত্র একটা টার্গেট নিয়েই বেঁচে আছে সেখানে গেলে আপনি দেখতে পাবেন সেখানকার লাইট বন্ধ হয় না চব্বিশ ঘন্টায় চালু আছে কাদের জন্য যারা আল্লা হওয়া তালার ইবাদত কেন্দ্রিক সেখানে যায় তাদের জন্য শুধু এই দুইটা জায়গায় মনে হচ্ছে জীবিত পুরা পৃথিবীর তুলনায় যেখানে আল্লা হুয়া তালা এটাকে প্রজ্বলিত করে রেখেছেন এটা একটা ভালো দিক কিন্তু এর নেগেটিভ দিক হলো অধিকাংশ মানুষ সেখানে যাচ্ছে বটে হুরাহুরি করে আগের তুলনায় অনেক মানুষের ভিড় সেখানে দেখতে পাবেন কিন্তু অধিকাংশ মানুষের ইবাদতের সেন্সে যায় কি না এটা আপনি মনে হয় দেখতে পাবেন না কারণ অধিকাংশ মানুষ তার মোবাইল নিয়ে তার ব্যক্তিত্ব নিয়ে এসে ব্যস্ত তাওয়াফ করতেছে নামাজ ওপরে যদি সম্ভব হতো আমার মনে হয় কেন যেন সম এমন কিছু ব্যক্তিকেও দেখেছি যে সে তার মোবাইলকে অন রেখে নামাজে দাঁড়িয়েছে লাইভে এসে সে নামাজে দাঁড়িয়ে আছে তো সে সালাতের মধ্যে লিপ্ত এটা পর্যন্ত সে লাইভ করার জন্য উদ্যুত এমনটা দেখা দিয়েছে তো পৃথিবীর একেবারে শেষ প্রান্তে আমরা যে চলে আসছি এই বিগত ঘটনাগুলো আপনি দেখতে পাবেন পাহাড়গুলোকে নজর করে দেখেছি যে যেখান দিয়ে পানি বৃষ্টির পানি ঝরে সেখানে অলরেডি ঘাস জন্মে যাচ্ছে এবং আরও বর্তমান যুগের বাংলাদেশের মতো রূপ নিচ্ছে এশিয়া মহাদেশের মতো আর বাংলাদেশ বা এশিয়া মহাদেশ আরবদের রূপে রূপান্তরিত হবে কারণ একটা সময় রাসুসলাম থেকে এমনটাই আমাদেরকে জানানো হয়েছে যে কেয়ামতের পূর্বে মরুভূমি আর মরুভূমি থাকবে না সেটা সবুজে শ্যামলে ভরে উঠে যাবে যেটা শুরু হয়ে গেছে তো এই দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে বলবো আপন আপন জায়গায় যারা ইবাদত করতেছেন এই যে বারবার আল্লাহ সুবানাহালার এই কথাটা আপনি স্মরণ রাখেন ফামুবাজা খাই রাহা ফালি আহমাদিল্লাহ যে এই পরিস্থিতিতে নিজে ইবাদতের মধ্যে লিপ্ত আছো তুমি আল্লাহর প্রশংসা করো আপনাকে আল্লাহর প্রশংসা করতে হবে কারণ যে বর্তমানে ভালো সে মূলত ভালো কারণ এমন পরিস্থিতিতে নিজেকে ভালো কাজে লিপ্ত রাখা এটা অনেক বড় কঠিন একটা পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হবে এবং দুনিয়াটা এমন হয়ে যাচ্ছে যে যারা ইনকাম করে যাদের পয়সা আছে তারাই কেবল স্বাচ্ছন্দ্যের সাথে হয়তো ইবাদত করে মজা পাবে কিন্তু অন্যরা আপনি সফর করে মজা পাবেন না কারণ দুনিয়াটা বৈপরীত্যের একটা রাস্তা হয়ে গেছে অভাবীদের আর এতমন কোনো মূল্যায়ন করা হবে না আপনি ওই ফ্যাসিলিটি পাবেন না যেটা পয়সলারা ইবাদত করতে পেয়ে থাকে বা পাবে কারণ আপনাকে হোটেল নিতে হলে হারাম থেকে দুই কিলোমিটার বা এক কিলোমিটার দূরে আপনাকে হোটেল নিতে হবে যেখানে পায়ে হেঁটে আপনাকে হারামে ওয়াক্ত আসা এটা আপনার জন্য অনেক কঠিন হবে কিন্তু পয়সালাদের জন্য আলহামদুলিল্লাহ তারা এমন ব্যবস্থায় হোটেল নিতে পারে যে হোটেল থেকে নাম তো হবে না তাদের হোটেলটাই মূলত হারাম এরিয়ার মধ্যে রয়েছে এমন ফ্যাসিলিটিও তারা পাচ্ছে তারপরে আরও অনেকগুলো দিক আছে এই পরিস্থিতিতে নিজেকে ইসলামের উপরে টিকিয়ে রাখা অবশ্যই এটা আপনাদের জন্য কঠিন হবে তবে জেনে নেন যারা এই অবস্থাতেও ইবাদতে লিপ্ত থাকতে পারবেন নিঃসন্দেহে আপনি কল্যাণের পথে আছেন এই জন্য আবারও স্মরণ করিয়ে দিই আপনি যদি আল্লাহ সুবাহান হুয়া তালার বন্দিগীর মধ্যে নিজেকে লিপ্ত পান তাহলে আপনি আল্লাহর প্রশংসা করবেন রাত দিন কারণ এটা আল্লাহ সুবহান তালার অনুগ্রহ ছাড়া এই অবস্থাতে আপনি নিজেকে আবদ্ধ করে রাখা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে কারণ পৃথিবী খুব উন্মুক্ত হয়ে যাচ্ছে অন্যের দিকে তাকালে কখনোই আপনি নিজেকে সন্তোষজনক অবস্থায় পাবেন না আপনার মধ্যে আপনি ঘাটতি দেখতে পাবেন এই জন্য আমাদের সাজেস্ট থাকবে উপদেশ থাকবে যতটুকু পারেন নিচের দিকে তাকিয়ে থাকবেন উপরের দিকে তাকানোর চেষ্টা করবেন না তাহলে আপনার মন কোনো অবস্থাতেই ঠিক থাকবে না